নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আপনারা রেসপন্স করছেন, খুব ভালো লাগছে এবং আমারও আরও ইচ্ছে হচ্ছে যাতে আপনারা ঘরে বসেই উপকার পান। যারা আসতে চাইছেন পাচ্ছেন না, বা যারা আসতে পারছেন না এমনিতে যে কোনো কারণেই হোক, সেই জায়গাটার থেকে আপনারা যাতে ঘরে বসেই একটা অন্তত সাবধান বাণী বা আপনাদের প্রোটেকশান এবং প্রিকশান আপনাদের সঙ্গে থাকুক, এটাই আমার একমাত্র কাম্য। আপনাদের রেসপন্স আমাকে আরও উদ্বুদ্ধ করছে, সেজন্য আরেকবার আপনাদের অজস্র ধন্যবাদ। শনিদেব বক্রি হবেন 13ই জুলাই 2025 এবং 27শে নভেম্বর 2025 অবধি থাকবেন বক্রি। আজকে বলবো সিংহ রাশি নিয়ে। বলার আগে, টপিকে যাওয়ার আগে প্রথমেই বলি বন্ধু, যতদিন আপনারা অতীত ধরে থাকবেন ততদিন কিন্তু আপনাদের কাছে ভবিষ্যতের সুবর্ণ দিন আসবে না। অতীতকে ছেড়ে দিন, পাস্ট is past, যা হয়েছে ছেড়ে দিন। কারণ সিংহ রাশির বিশেষ করে জাতক জাতিকারা যারা আছেন তারা সবসময় বলে we never lose, আমরা কোনোদিন হারি না, either we win or we learn. আমরা কোনোদিন হারি না, হয় আমরা জিতি আর নয় আমরা শিখি। সুতরাং অতীত যদি আপনাদের কাছে ভালো হয়, সেখানে আপনি জয়যুক্ত হয়েছেন বা জয়ী হয়েছেন, আপনারা জিতেছেন, এটা একটা মনোবল সৃষ্টি করে। ওই অতীতের ওই জেতার ওই স্পিরিট নিয়ে আরও এগিয়ে যান, যাতে ভবিষ্যতে আরও জিততে পারেন। কিংবা যারা জিততে পারেননি তারা মনে করবেন না হেরে গেছি, আর আমাদের কিচ্ছু হবে না, আমাদের সব শেষ, আমাদের বোধহয় আর কোনো ভালো কিছু নেই। না, সেখান থেকে আপনারা শিখেছেন, এই জিনিসটা নিন। বিশেষ করে সিংহ রাশি, সিংহ যারা আছেন জাতক জাতিকারা, তারা বলে I never lose, either I win or I learn. এটা মনে রাখবেন। ঠিক তেমনি অতীতের যে জিনিসগুলো আপনাদের ব্যথা দেয়, যন্ত্রণা দেয়, সেগুলো সরিয়ে দিন, ভবিষ্যৎকে এগিয়ে যান। ভবিষ্যতে নিয়ে একবার জীবনে যদি ফেল করে তা কি হয়েছে, তার কেরিয়ার হয় না? একজন মানে খুব ভালো নাম করা মহাপুরুষ বলা চলে একটা সেক্টরে, বিশেষ সেক্টরে, তাকে তার পিঠে লিখে দিয়েছিলেন সবাই, you are a dull guy.
কিন্তু এক নামে এখন পৃথিবী চেনে। তা সেই জায়গা থেকে যদি সেই ডাল গাই থেকে বেঞ্চমার্ক হতে পারে, তাহলে একবার দুবার ফেল করেছেন, অসুবিধা কী আছে? কিচ্ছু না। ওই জন্যেই বলছি I never lose, either I win or I learn. এবার আসি মেন টপিকে। আপনারা এইটা কেন বললাম, কারণ এই ভেতরে নিয়ে আসুন, কারণ আজকে কলিযুগে সবচেয়ে বেশি দরকার নিজের ওপর বিশ্বাস। আমরা এত কিছু করছি, আমরা সবার কথায় কি করছি, গাছে সুতো বাঁধছি কি না বৃক্ষদেব আমাদের উপকার মানে আশীর্বাদ করবেন, পাথর পড়ছি কেন না পাথরের অ্যাকশান আমাদের মধ্যে আসবে, তাবিজ কবচ পড়ছি তার একটা অ্যাকশান আসবে, রং ব্যবহার করছি, নামের স্পেলিং চেঞ্জ করছি, সমস্ত কিছু করছি, কিন্তু নিজের ওপর বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে। কে কি বলছে সেই দেখে দেখে আমরা সেইভাবে চলছি, আমাদেরও যেন হবে, আমাদেরও যেন হয়। একটাই কথা, সবাইয়ের দুধ হজম হয় না, সবাই জলও হজম হয় না। অনেকে শুধু কাঁচা জলেও কিন্তু গ্যাস হয়ে যায়, দুধেও গ্যাস হয়ে যায়। আবার অনেকে দুধ খেলে তো বিশাল ভালোও লাগে, শরীরটাও চাঙ্গা হয়ে যায়। সুতরাং সব সিস্টেম এক নয়, নিজের ওপর বিশ্বাস রাখুন, যা যা করবেন যতটা পারবেন সততার সঙ্গে করুন, ভগবানে বিশ্বাস করুন, জ্ঞান তো কারোর ক্ষতি করবেন না, কারোর দীর্ঘশ্বাস ফেলবেন না, তাহলেই দেখবেন আপনারা ঠিক বেরিয়ে যাবেন। অবশেষে ফাইনাল হাসি আপনারাই হাসবেন। কি হয়েছে, 83 ওয়ার্ল্ড কাপ সবাই জানে, আপনারা সিনেমাও দেখেছেন, যারা দেখেছেন তারা তো দেখেইছেন, কোথা থেকে কোথা থেকে কোথা থেকে কি করে সে ওয়ার্ল্ড কাপ নিয়ে চলে গেল ইন্ডিয়া কপিল দেব। তাহলে ভাবেইনি কেউ ওয়ার্ল্ড কাপ জিতবে, সেমিফাইনাল ফাইনালে উঠবে কেউ ভাবেনি। Be positive, think positive, zeal একটা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা করুন নিজের ওপর, ঠিক হবে। যেমন আজকে দেখা যাচ্ছে যে শনিদেব বক্রি সিংহ রাশির অষ্টমে, এবং অষ্টমে শনিদেব থাকলে বা চতুর্থে থাকলে সেখান থেকে ঢাইয়া হয়। তাহলে ধনুরাশির ঢাইয়া এবং সিংহ রাশির ঢাইয়া চলছে। অষ্টমে শনিদেব আছেন, তা ঢাইয়া চলছে, চলুক, কোনো অসুবিধা নেই। বকরিটা কি না রবি সেন্টার, রবিকে কেন্দ্র করে সব গ্রহ ঘোরে। রবিচন্দ্র হচ্ছে সারা জীবন মার্গী থাকে, মানে ডিরেক্ট থাকে, ঠিক পথে চলে। এবং কি না রাহু কেতু সারা জীবন বকরি থাকে। তার বকরিটা কি না রবির থেকে একটা দূরত্বে গ্রহ থাকে, তার মাঝখানে যখন পৃথিবী ঢুকে যায়, দূরত্বটা বেড়ে যায়, তখনই কিন্তু কি হয় না আমরা বকরি হিসেবে পাই গ্রহকে, মানে তার স্পিডটা কমে যায়, স্লো হয়ে যায়, উল্টেও চলে না, তার কিছুই হয় না। তাহলে অষ্টমে যদি শনিদেব বকরি হয় তাহলে কি হবে, পেন্ডিং কর্ম পূর্বপুরুষদের, বাবার ওপর, ধরুন মানে বাবা গত হয়েছেন বা বাবা নেই, কোনো সময় হ্যাঁ নমো নমো করে তার শ্রাদ্ধ হয়েছে বা বাৎসরিক হয়েছে, হঠাৎ করে আপনি ভাবছেন যে না এইবার আমার সুযোগ এসছে বা সময় এসছে, ভগবান একটু দয়া করেছে, আমি বাৎসরিক কাজটা করব।
কিংবা বাবার একটা ইচ্ছে ছিল, মার একটা ইচ্ছে ছিল, বা এখনও আছে ইচ্ছেটা, সেই ইচ্ছেটা ফুলফিল করব, রিসার্চ করব, নিজেকে সেই জায়গায় নিয়ে যাব, একটা জায়গায় আমি উঠবই, আমায় উঠতেই হবে, কারণ স্বপ্ন ছিল তাদের। এই জায়গায় কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখুন, জন্মকুণ্ডলিতে যাই থাক ভুলে যান, কারণ অনেক সময় কি হয়, মিরাকেল কিন্তু বিশ্বাস করলে ঘটে। ডাক্তার বলে দেয় আমার আর কোনো ক্ষমতা নেই, এবার ভগবানকে ডাকুন, তখন কিন্তু মরিয়া হয়ে ভগবানকে ডেকে এমনও হয়েছে যার 60 বছর তাকে 82 বছর অবধি বাঁচিয়ে নিয়ে গেছে। বাড়ির লোকই, হয় তার স্ত্রী, আর নয় তার স্বামী, আর নয় তার সন্তান, আর নয় তার আত্মীয় স্বজন পরিজন। অ্যাংজাইটি মন থেকে কাটিয়ে ফেলুন, যেটা যেটা কষ্ট দেবে সেখানে আরও আপনারা তার পেছনে লেগে যান। তুমি আমায় কষ্ট দিয়েছো, তুমিই আমায় সাকসেস দেবে। তুমি আমায় অপমান করেছো, তুমিই একদিন আমায় সম্মান দেবে। সেদিনকে আমি তোমার কাছে আর থাকবো না, সেদিনকে বড্ড দেরি হয়ে যাবে, it will be too late. এই জায়গায়, সেই জায়গা থেকে নিজেকে অ্যাচিভমেন্টের জায়গায় নিয়ে যেতে হবে, নিজের ফিনান্সিয়াল গ্রোথ আনতে হবে। সেখানে কিন্তু আপনার ট্রান্সফার হতে পারে, আপনার পরিবর্তন হবে, হায়ার এডুকেশন হবে, লাভ রিলেশনের মধ্যে যে জায়গায় যদি সচ্চে ইরাদা, সচ্চে ইরাদা, মন যদি সেই ভালোবাসা থাকে, প্রেমের লোক বিয়ের পিঁড়ি থেকে উঠে আসবে, বিয়ে আপনার সঙ্গেই হবে যদি সেই ভালোবাসা পিওরিটি থাকে। I am born to win, not to lose. Either I win or I learn. এটা। এবার পঞ্চমে শনিদেবের দৃষ্টি আছে, শনিদেব কি করেন না, অপোজিট যে আছে তার একটা অ্যাগ্রেশন বাড়বে, ছোট ছোট জিনিস নিয়ে দেখবেন প্রবলেম হবে, ডিসিশান নিয়ে প্রবলেম হবে। অনেক সময় দেখবেন একটা বদ রাগ বা কিছু, অনেকে দেখবেন ছোঁড়া অভ্যেস থাকে, সেগুলো একটু মানে ছুঁড়ে বা ভাঙা, বা সেই জায়গাটা একটুখানি আপনাকে ট্যাকেল করতে হবে, সেখান থেকে তাকে ঠান্ডা রাখতে হবে, নিজেকে একটুখানি কন্ট্রোল করতে হবে। যেটা সে পছন্দ করে না করবেন না, কি এসে যায়। আপনি যখন মনে করছেন যে আপনার পছন্দ অনুযায়ী আরেকজন করবে, তাহলে তার পছন্দ অনুযায়ী আপনি একটু করুন না, তাতে কেউ ছোট হয়ে যায় না, কোনো ব্যাপার না। সিংহ রাশি পজিটিভ সব সময়, তার কাছে একটা ওই যে সূর্য, যখন সে উঠবে অন্ধকার সব কেটে যাবে, শুধু দেরি হবে। দেরি থেকে আপনারা বুঝতে পারবেন যে শনিদেব কিন্তু করবেই, কারণ শনিদেব ডিলে করে, ডিনাই করে না। এখান থেকে আপনাদের এক্সট্রা ইনকাম আসবে, নতুন জিনিস আপনাদের আসবে, নতুন মানে একটা মানে আপনারা প্ল্যাটফর্ম পাবেন, ট্রান্সফরমেশন হবে জীবনের। লাইফ পার্টনারের কিন্তু একটু শরীরটা খারাপ হবে, কারণ স্টাবারনেসটা থাকবে, একটা ফ্রাস্ট্রেশন, একটা ইরিটেশন থাকবে। এই জায়গায় একটা জিনিস দেখবেন, দুজন দুজনকে কোঅপারেট করুন, অ্যাডজাস্ট করুন, একটা পাওয়ার দিন, দেখবেন অগোচরে আড়ালে ঠিক বুঝবে।
এবার কি, ষষ্ঠ লর্ড আর সপ্তম লর্ড হচ্ছেন শনিদেব। সেখানে শনিদেবের ঢাইয়া আছে, অ্যাডজাস্ট করে চলতে হবে, সবসময় অ্যাডজাস্ট হয়, সেখান থেকে একটু সরে যান, নিজেকে একটু সরিয়ে যান। যেখানে দেখবেন ঋণ হচ্ছে সেখানে কিন্তু আপনাদের দেখবেন অনেকটাই ঠিক হবে। আপনারা দেখতে থাকুন, নানান উপায়ের একটা আমি ভিডিও করব, নানান উপায়, শুধু উপায়ের ভিডিও হবে ওটা। এর মধ্যে আপনারা কিন্তু নেশা থেকে নিজেকে একটু সরিয়ে রাখবেন, নেশা থেকে সরিয়ে রাখবেন। সেই কারণেই দেখবেন শত্রু আপনার ওপর সেরকম মানে এ করতে পারবে না। এতদিন মাথায় চেপে বসেছিল, এখন পারবে না। বিনা কারণে কোনো জিনিসে জড়িয়ে পড়বেন না, দেখবেন, শুনবেন, ভাববেন, হঠাৎ করে অন্যের মুখে ঝাল খাবেন না। আমি ওকে চিনি, ও আমার খুব ভালো বন্ধু, ভালো কাছের লোক, ভালো ভালো, সবাই সবাই ভালো, কেউ খারাপ নয়। কিন্তু আপনার ক্ষেত্রে সবাই স্যুট করছে কিনা সবসময় সেটা দেখে নেবেন। বাজারে যারা সমস্ত মাছ বিক্রি করে বা জিনিস বিক্রি করে তার কাছে সেই জিনিসটা বিশাল, কিন্তু আপনি বেছে নেন, আপনি বেছে নেন আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা স্যুট করে বা আপনার যেটা মনে হয় সেটাই আপনি নেন, তাদের কথায় তো নেন না। সুতরাং সেইটাই দেখবেন, সবার ভেতর ভগবান আছেন, সবাই ভালো, সবাই ভালো। কিন্তু সেখান থেকে আপনাদের নিজেদের একটু সাবধান হতে হবে। অযথা ভ্রমণ কিন্তু হতে পারে, কিন্তু সেখান থেকেও আপনি শিখবেন। একটা জিনিস করবেন নিজের মধ্যে, যাই হোক আমি শিখেছি, আমি শিখবো। দুটো মানুষের কাছে ঠকলেও কিন্তু আমার হ্যাঁ শিক্ষা হয়েছে। দেখবেন নেচার আপনাকে পজিটিভ দেবে, 100% পজিটিভ দেবে, কোনো অসুবিধা নেই। আর সেই কারণেই আপনাদের যে শনিদেবের বক্রি চলছে, কোনো ভয়ের কিছু নেই, কোনো চিন্তার কিচ্ছু নেই। সূর্য প্রণাম করবেন। ওং জবাকুসুম শঙ্কাশং কশ্যপয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণোতস্মি দিবাকরম। এও সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পা মাং ভক্ত ইদং অর্ঘং দিবাকরম। যদি নাও বলতে পারেন তাহলে ওং জবাকুসুম শঙ্কাশং কশ্যপয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণোতস্মি দিবাকরম, এই মন্ত্রটাই করুন। আর কোনো সময় এইটা মনের মধ্যে আনবেন না যে এখন আমার খারাপ সময়, আমার ভালো সময় এলে আমি দেখে নেবো। কোনো দিন তাহলে ভালো সময় পাবেন না। দেখবেন ঠিক হবে। একজন আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছে, ফলো করছে, ঠিক আপনার কর্মফলে তার আপনার স্পিড বেড়ে যাবেন, আপনি ঠিক বন্দে ভারতের মতো এগিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। সেই জায়গা থেকে নিজেকে সেইভাবে তৈরি করুন। আবার বলছি, ভয়ের কিচ্ছু নেই, ঘরে বসেই আপনারা করতে পারবেন। 3-4টে জিনিস ফলো করবেন। সেই 3-4টে জিনিস কি এবং নানান উপায় নিয়ে আমার ভিডিও থাকবে। এই ভিডিও আর আমি লম্বা করছি না। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করবেন। কোনো বিষয় যদি জানতে চান সেই বিষয়েও বলবেন, আমি আগামী ভিডিওয়ে সেগুলো নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।